আসসালামু আলাইকুম। আজকের বাংলা আলাপে স্বাগত। আমাদের আজকের আলাপের বিষয় রবীন্দ্রনাথ ঠাকুর রচিত পুনশ্চ কাব্যগ্রন্থ। আমরা জানি যে পুনশ্চ কাব্যগ্রন্থের কবিতাগুলো গদ্য ছন্দে রচিত হয়েছে। তেমনি একটি কবিতা হচ্ছে নাটক। নাটক নামের এই কবিতাটিও গদ্য ছন্দে রচিত হয়েছে। এই কবিতার মধ্যে কবি রবীন্দ্রনাথ ঠাকুর একটি চিঠি লিখছেন। চিঠিতে তিনি বলছেন যে আমি একটি নাটক লিখেছি। নাটকের বিষয় হচ্ছে অর্জুন স্বর্গে গিয়েছে ইন্দ্রের আহ্বানে বা ইন্দ্রের আমন্ত্রণে, ইন্দ্রের অতিথি হয়ে অর্জুন স্বর্গে গিয়েছে। এখন স্বর্গের যে অপ্সরা বা স্বর্গের সুন্দরী রমণী, তার নাম হচ্ছে উর্বশী। উর্বশী মন্দারের মালা হাতে অর্জুনকে স্বাগত জানাতে উপস্থিত হয়েছে। এমন সময়ে অর্জুন উর্বশীর প্রশংসা করে যে তুমি তো দেবলোকে থাকো, তুমি অনেক সুন্দর রূপসী, এই মন্দারের মালা দেবতাদের সেবার জন্য হয়ে থাকে, এই মালা আমার প্রাপ্য নয়, মানে আমি এটার যোগ্য নই। উর্বশীকে এমনটা বলছিল হলো অর্জুন। তখন উর্বশী বলছে যে এখানে তো দেবতারা থাকে, দেবতাদের কোনো মনে আকাঙ্ক্ষা নাই, আকাঙ্ক্ষা না থাকলে সে যে সুন্দর, এই সুন্দরের কোনো মূল্য নাই। উর্বশী যে সুন্দর, সে যে রমণী, সে যে অপরূপা, সে যে মনোহর সুন্দর, তো এই সুন্দরের কোনো মূল্য নাই যদি তার আকাঙ্ক্ষা না থাকে। দেবতাদের আকাঙ্ক্ষা নাই, তাই উর্বশীর কোনো মূল্য দেবতাদের কাছে নাই। সে অর্জুনকে বলছে, তোমাদের মর্তের মানুষের আকাঙ্ক্ষা আছে, সেই আকাঙ্ক্ষা দিয়ে আমাকে বরণ করে নাও। যেমন অন্ধকার ছাড়া আলোর কোনো মূল্য নেই, তেমনি মন্দ ছাড়া ভালোর কোনো মূল্য নেই, তেমনি আকাঙ্ক্ষা ছাড়া নারীর সৌন্দর্যের কোনো মূল্য নেই। আমাদের এই পৃথিবীর মানুষের অশ্রু বেদনার আকাঙ্ক্ষার মালা সে পরতে চায়। রবীন্দ্রনাথ ঠাকুর এই চরম সত্যটি তুলে ধরতে চেয়েছেন তার নাটকের মাধ্যমে। এরপরে চিঠিতে রবীন্দ্রনাথ লিখছেন, ভালো হয়েছে, নাটকটি ভালো হয়েছে। তিনি নিজেই বলছেন যে ভালো হয়েছে, কারণ আজকে আমার কাছে যেটা ভালো, আরেকদিন কিছুকাল পরে সেটা আর ভালো থাকবে না। সবকিছু আপেক্ষিক বিষয়। তাই তিনি বলছেন যে নাটকটি ভালো হয়েছে, কারণ এতে তিনি চরম একটি সত্য তুলে ধরেছেন যে আকাঙ্ক্ষা ছাড়া নারীর রূপ সৌন্দর্য এর কোনো মূল্য থাকে না।
এরপরে কবি বলছেন যে আমার বন্ধুরা ফরমাস করেছিল অমিত্রাক্ষর ছন্দে একটি নাটক লিখতে, কিন্তু আমি লিখলাম গদ্য ছন্দে। তারপর তিনি বলছেন পদ্য হলো সমুদ্র। পদ্য বাংলা সাহিত্যের আদি যুগের নিদর্শন, অনেক প্রাচীনকাল থেকে পদ্য চলে আসছে, এর মধ্যে আছে ঝংকার, ছন্দের বৈচিত্র্য। কিন্তু গদ্যের মধ্যে কি আছে এটা তিনি এরপরে তুলে ধরছেন। আমরা বলতে পারি গদ্যের বাধা ছন্দ নেই, গদ্যের মধ্যে সুশ্রী কুশ্রী, ভালো মন্দ, সুর বেসুর, গান গর্জন, তাণ্ডব তরল তাল, তারপরে হচ্ছে সমতল অসমতল, দুর্গম অরণ্য এবং মরুভূমি, এরকম বৈপরীত্য থাকে। মানে বিষয়গুলোর মধ্যে সবকিছু থাকে। গদ্য ছন্দের মধ্যে আমি ভালো মন্দ সবকিছু নিয়ে আসতে পারছি। এই গদ্য ছন্দকে যদি আমি অধিকার করতে চাই তাহলে আমার রাজ প্রতাপ লাগবে। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে আমরা যদি গদ্য ছন্দকে অধিকার করতে চাই আমাদের রাজ প্রতাপ লাগবে। পতন বাঁচিয়ে শিখতে হবে এর নানা রকম গতি অবগতি। বাইরে থেকে এটা স্রোতের বেগে আমাদেরকে ভাসিয়ে দেয় না, অর্থাৎ এর মধ্যে ছন্দের যেমন একটা ভেসে যায়, ছন্দের আবহে সুরের মূর্ছনায় আমরা যেমন হারিয়ে যাই, এরকম আমাদেরকে ভাসিয়ে দেবে না, কিন্তু অন্তরে জাগবে ছন্দ, সেই ছন্দটা থাকবে গুরু লঘু নানা ভঙ্গিতে, মানে আমার নানা রকম ভঙ্গিতে সেই ছন্দটা আমার অন্তরে থাকবে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ওই নাটকটিতে তিনি চিরকালের স্তব্ধতা এবং আজকালকার বর্তমান কালের চাঞ্চল্য ফুটিয়ে তুলেছেন। অর্থাৎ এখানে দুই ধরনেরই জিনিস থাকবে, গদ্যের মধ্যে বৈপরীত্য থাকবে। এই কবিতার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর গদ্য ছন্দ বা গদ্যের বিভিন্ন বৈশিষ্ট্য উল্লেখ করেছেন।